হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন আরও একটি বিজনেসের প্রোডাক্ট নিয়ে এসেছি, আপনাদের পছন্দের, অনেক অনেক পছন্দের রানার নিয়ে কিন্তু আজকে এসেছি। ব্যাগও আছে, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো প্রথমে আগে ডেলিভারি সম্পর্কে বলে দেই, পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জে আমরা কিন্তু প্রোডাক্ট আপনাদের কাছে দিয়ে থাকি। তো এবার কিছু ফুলের জারও এসেছে, আপনাদের যার যেটা ভালো লাগে সুন্দর করে আমি দাম ডিটেলস সব কিছু কিন্তু বলে দিব, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। তো এই যে প্রথমে টেবিল ক্লথটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনাদের খুবই ডিমান্ডেবল একটা টেবিল ক্লথ। তো এটার ভিতরে আমার ছিল হচ্ছে একটা ছিল মাঝখানে এরকম মানে ইয়ে ছিল না, লেস লাগানো ছিল না, তো সেটা এখন অ্যাভেলেবল নাই। তো এখন আছে শুধু মাঝখানে লেস লাগানো এবং পাশে যে লেস লাগানো এইটা। এটার ভিতরে তিনটা কালার আছে, আমি তিনটাই সুন্দর করে বিছিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিব। তো যার যেটা ভালো লাগে। আর এই টেবিল ক্লথের দাম থাকছে 1750 টাকা। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন নাম ঠিকানা দিয়ে। তো এই তো এটা হোয়াইটের মধ্যে। আর এই যে ফুলের যে কি বলবো এটাকে, ফুলের ডালা বলেন, ঝাড় বলেন, এরকম একটা ফুলের ডালা কিন্তু ডাইনিংয়ে রাখলে ডাইনিংয়ের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, তাই না? আপনাদের এটা মাত্র থাকছে 1250 টাকা। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। তো এটাও আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম, অনেকেই পছন্দ করেন। তো এটা আপনারা যদি চান আমি কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। তো এই তো এখন পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে রানারটার জন্য সবাই আমাকে একদম পাগল করে দিচ্ছিলেন, এর আগে একবার এনেছি, যারা যারা নক দিয়েছিলেন দিয়ে দিয়েছি, তো যাদেরকে দিতে পারিনি আজকে তাদের জন্য, এবং যারা আমি কিন্তু একটু বেশি পরিমাণে এনেছি, আপনারা যারা আজকে পছন্দ করবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন, কারণ এই রানারটা আনার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। আর এই রানারটা হচ্ছে দীপার পেজে, লাইফস্টাইল অফ দীপার ব্লগ দেখে যারা এই রানারটা আমার কাছে অর্ডার করেছিলেন, তো অনেকেই কিন্তু আমি পাঠিয়ে দিয়েছি, আবার অনেকের কথা আমি হয়তো ভুলে গিয়েছি। তো আপনারা কিন্তু আজকে দ্রুত, আজকে যদি দেখে থাকেন এই রানারটা, আপনারা কিন্তু নক দিয়ে দিবেন। রানারের ডিজাইনটা একটু দেখে দিচ্ছি, এটা আসলে যে কতটা ভালো মানের রানার আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এই যে ডাবল লেয়ার আছে, আর নিচের এই লেয়ারের কাপড়টা কিন্তু হ্যাভি কাপড়, একদম চায়না প্রোডাক্টস, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এবং এই রানারগুলো যে কি পরিমাণে ভালো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর সুন্দরভাবে টার্সেল করা আছে। আবার আমি একটু বলে দিচ্ছি, এই রানারগুলো চাইলে কিন্তু এটা হচ্ছে 6 ফিট লম্বা আর 23 ইঞ্চি হচ্ছে পাশে। তো আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বড়ও আমি এনে দিতে পারবো, সেক্ষেত্রে দাম একটু বেশি হবে। এটা কিন্তু আমি প্রায় 8 ফিট টেবিল পর্যন্ত কিন্তু 8 ফিট পর্যন্ত এনে দিতে পারবো। তো যদি আপনাদের সেরকম চাহিদা থাকে সেক্ষেত্রে আমাকে একটু প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার করলে আমি এনে দেবো, কারণ এগুলো আমি সরাসরি যেহেতু চায়না থেকে আনি, আমার তো বুঝতেই পারছেন। আর এগুলো প্রোডাক্ট, তারপরে এখন কিন্তু আপনাদের ট্যাক্স সব কিছুই কিন্তু দাম বাড়তি সব কিছুই, তো সেই জন্য বলে দিলাম। আর এইটা একটু ভালো করে দেখে শুনে বুঝে দিন, এত সুন্দর টার্সেল। এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, কারণ আমার আপুরা আমার চেয়ে ভালো জানেন। আর এটা কি আর বলবো, এটা তো খুবই পছন্দের। আজকে আমি যে ভিডিও দিচ্ছি খুব ভয়ে ভয়ে, প্রোডাক্টগুলো আসছে এক সপ্তাহ আগে আমার কাছে, আমি কিন্তু ভিডিও দেওয়ার সাহস করিনি, কারণ ভিডিও দিলে আমি সবাইকে দিতে পারবো কিনা সেই জন্য। তবু ভাবলাম যে আজকে একটু দিয়ে দেই, কারণ গতকালকে দীপার সাথে কথা হচ্ছিলো, দীপা বারবার বললো যে আপু তুমি দেখাচ্ছ না কেন? তা আমি বললাম একদমই সীমিত আছে, কি বলবো। তো যদি খুবই কম আছে, আপনারা যারা চান দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে হয়তো দিতে পারবো। আর এটা আর আরও একটা পছন্দের কালেকশন আপনাদের সাথে ছিল, তো এটা দেখিয়ে দিলাম। এটার দাম থাকছে কিন্তু 1450 টাকা। এটার দাম থাকছে 1450 টাকা। আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই, এই পাশ এবং এই পাশ এত সুন্দর, কি বলবো। দীপা আমার কাছ থেকে দুইটা রানার নিয়েছে, এই দুটারই চাহিদা আপনার আপুদের আরও বেশি। এইটা টার্সেল থেকে শুরু করে সব কিছুই একটু আলাদা, আর ডিজাইনটাও এটা আমি বলে দিচ্ছি, এটা লম্বাতে 6 ফিট, কিন্তু এটার চাইতে কিন্তু আমি বড়ও এনে দিতে পারবো। আপনারা যদি কেউ চেয়ে থাকেন তো প্রি অর্ডার করবেন। সেক্ষেত্রে শুধু কোনো প্রকার টাকা দিয়ে প্রি অর্ডার করতে হবে না, শুধু নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে রাখলেই হবে, আমি এনে দিব ইনশাল্লাহ। নেক্সটে যখন আমার প্রোডাক্ট আসবে তখন এনে দিব। তো আপনারা দেখে নিন, এই ডিজাইনটা দেখুন, ওটা হচ্ছে হোয়াইট আর ব্লুর ডিজাইন, আর এটা কিন্তু একটু অফ হোয়াইটের সাথে এই ডিজাইনটা, এটাও কিন্তু আপনাদের খুবই পছন্দের। তো আমি কয়জনকে দিতে পারবো বলতে পারছি না, ভিডিও দিতে যে বললাম না ভয় পাচ্ছিলাম, কারণ আমি সবাইকে হয়তো দিতে পারবো না। তারপরে ভাবলাম যে কয়েক পিস আছে আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখে নিন। আর যদি আপনারা নিতে চান তাহলে আমাকে ওই যে নাম ঠিকানা দিয়ে প্রি অর্ডার করে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের চাহিদা মতো কিন্তু প্রোডাক্ট দিতে পারবো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই রানারগুলো তো সম্পর্কে আর কি বলবো, আপনারা যে কী পরিমাণ পছন্দ করেছেন। আর এটার দাম থাকছে 1250 টাকা, কারণ এটা নিচের কিন্তু এটা এক মানে ওয়ান পিস, মানে এটা হচ্ছে ডাবল লেয়ার না, এটা ডাবল লেয়ার না, এই জন্য এটার দাম থাকছে 1250 টাকা। কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একটু কাছ থেকে দেখেন, কোয়ালিটি খুবই ভালো, এত সুন্দর ডিজাইন করা, কি বলবো।
দুই পাশে এত সুন্দর এই যে ডিজাইন করা আছে, সাথে এই যে টার্সেল, আপনারা একটু দেখে শুনে দেখে নিন। এটার দাম থাকছে 1250 টাকা। তো আগে যে টেবিল ক্লথটা দেখিয়েছি সেই টেবিল ক্লথটার প্রাইস হচ্ছে 1750 টাকা যেটা, সেটার ভিতরে এটা কিন্তু ওটা ছিল হোয়াইট কালারের মধ্যে হোয়াইট লেস দিয়ে, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন লেস দিয়ে কাজ করা। এটার দামও একই থাকছে 1750 টাকা। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আর সাথে এই যে ফুলের টপটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা বড় ফুলের টপ আপনারা ডাইনিংয়ে রাখতে পারেন, ড্রয়িং রুমে রাখতে পারেন, বেডরুমে রাখতে পারেন। এটার দাম থাকছে, আর এগুলা হচ্ছে একদম উন্নত মানের প্লাস্টিক দিয়ে মানে ফুলগুলা করা, আর এটাও কিন্তু ফাইবারের। তো পুরা এই সেটটি আপনারা নিতে পারবেন যদি নিতে চান। এটার দাম থাকছে 2250 টাকা। সেম কোয়ালিটি সেম কাপড় লেস দিয়ে করা। আর এটার দাম থাকছে হচ্ছে 1750 টাকা। এটা হচ্ছে off white colour lace, off white colour মানে কাপড় দিয়ে কিন্তু এটা কাজ করা। এটা খুবই সুন্দর। আপনারা যারা অফ হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। আর সাথে দেখেন ফুলের এরকম একটা জার দিয়ে, এটাও কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না? তো এরপরে আপনাদের সবচেয়ে পছন্দের যে টেবিল ক্লথ সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো সরি আপু, প্রথমে বলে দেইনি, আমার এই টেবিল ক্লথের সাইজ হচ্ছে, টেবিলটা হচ্ছে 6 ফিট লম্বা, পাশে হচ্ছে 3.5 ফিট। আমি সেই টেবিলে কিন্তু আমি বিছিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি চতুর্দিকে। দেখেন এইভাবেই কিন্তু মেজারমেন্ট করা হয়। তো আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আমার এই টেবিল ক্লথগুলো 7.5 ফিট লম্বা এবং পাশে হচ্ছে 5 ফিট। তো এটা হচ্ছে খুবই মানে গর্জিয়াস, এবং যারা একদম গর্জিয়াস লুক দিতে চান ডাইনিংয়ে তাদের জন্য বলবো এই টেবিল ক্লথটা অসম্ভব অসম্ভব সুন্দর। এটা কিন্তু গোল্ডেনের মধ্যে থাকছে এবং দুই লেয়ারের মধ্যে, এখানে হচ্ছে নেটের মধ্যে হচ্ছে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। এটা একদমই এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনাদের একটু কাছ থেকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর, এগুলার কোনো কথাই হবে না। এই ক্লথটার দাম থাকছে 2450 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, আর দাম তো বলেই দিলাম 2450 টাকা।
এই ক্লথটা তো আমার পেজে ভাইরাল, আপনারা জানেন। তারপরে আবারও যারা নতুন যারা ভিডিও দেখছেন অনেকেই আমাকে কমেন্ট করেন আপু একটু ভালো করে দেখিয়ে দেন। তো এই জন্য এই যে এখন দেখিয়ে দিচ্ছি হচ্ছে সিলভার কালারটা। আর সিলভার কালার যারা পছন্দ করেন তাদের জন্য বলবো এটা আপনাদের জন্য একদম পারফেক্ট একটা গর্জিয়াস লুক দিবে ডাইনিংয়ের। আর যেরকম দামের তুলনায় কিন্তু টেবিল ক্লথ অনেক অনেক ভালো। অনেক আপুদেরই বলেন যে আপু আপনার টেবিল ক্লথগুলোর দাম বেশি। আমি শুধু ওই আপুদেরকে বলবো আপনারা হয়তো না নিয়ে বলছেন টেবিল ক্লথের দাম বেশি, একটা নিয়ে ব্যবহার করে তারপরে বলবেন যে আপু এই দামের মধ্যে এত সুন্দর কোয়ালিটির টেবিল ক্লথ কীভাবে দেন। তো সিলভার কালারের মধ্যে দেখিয়ে দিয়েছি। এবার দেখাচ্ছি হচ্ছে একদম আমরা যে গোল্ডটা ব্যবহার করি ঠিক সেই গোল্ডেন কালার। তো এটাও কিন্তু খুবই সুন্দর, কি বলবো, সামনাসামনি দেখতে তো এতটাই সুন্দর লাগে। আমি কিন্তু একদম জুম করে ক্যামেরা কাছে নিয়ে আপনাদের সাথে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভালো করে দেখে শুনে বুঝে তারপরে মাপ দাম সব কিছু ভালো করে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। তো আজকে শুধু আমি দুই ডিজাইনের টেবিল ক্লথ আপনাদের সাথে কয়েক কালার দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন।
তো আপনাদের পছন্দের আরও একটি কালেকশন নিয়ে আসলাম। তো সরি, আগে সরি বলে নিচ্ছি, কারণ এই ব্যাগটা শুধুমাত্র এক পিস আছে, এক আপুকে দিতে পারবো। এই ব্যাগটা হচ্ছে দীপার ব্যাগ। তো অনেকেই বলেছিলেন, অনেকেই নক দিয়ে রেখেছিলেন, যারা প্রি অর্ডার করে রেখেছিলেন তাদেরকে তো পাঠিয়ে দিয়েছি। এখন শুধু এক পিস আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যদি এই ব্যাগ আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ওই যে নাম ঠিকানা দিয়ে একটু কনফার্ম করে রাখবেন, নেক্সট শিপমেন্টে আমি কিন্তু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ব্যাগটা কিন্তু খুবই ভালো, লেদার প্লাস সব কিছু। আপনারা তো দীপাকে, আমার ব্লগ যারা দেখেন তারা কিন্তু অনেকেই দীপাকে দেখেন, ওই পেজ থেকে দেখেই কিন্তু অনেকে আমার কাছে নক দেন। তো সেই ক্ষেত্রে আমি দীপার কথাই বলবো, ওর কাছ থেকে নিতে পারবো। ও এখনও ব্যবহার করছে, কত মাস হয়ে গেল। ও কিন্তু মানে খুবই ভালো মানের ব্যাগ এটা, ব্যাগের কোয়ালিটি, ব্যাগের মানে লেদার সব কিছু একদম পারফেক্ট। আপনারা অনায়াসে ধুমসে ব্যবহার করতে পারবেন। আর এটার আমি পার্টগুলো ভিতরে দেখিয়ে দিলাম। আর এটা যেহেতু এক পিস আছে, আমি এক আপুকে দিতে পারবো। আপনারা ঝটপট যার দরকার সে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। এটার দাম থাকছে 3150 টাকা, মানে 3150 টাকা। আর এই যে এখন যে ব্যাগ, এই ব্যাগটা অবশ্য কয়েক আপুকে দিতে পারবো, মানে কয়েকটা পিস আছে। এই কোয়ালিটিটা তো কি বলবো, এই ব্যাগটার দাম থাকছে, দামটা আগে বলে দেই তারপরে কোয়ালিটির কথা বলছি। এই ব্যাগের দাম থাকছে 4150 টাকা, মানে 4150 টাকা। তার মানে বুঝতে পারছেন দাম যেমন তার কিন্তু কোয়ালিটিটা ঠিক তেমনই হবে, তাই না? এই ব্যাগেও অনেকগুলো কালার ছিল, কিন্তু এখন শুধু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে কয়েক পিস, তাও কয়েক আপুকে দিতে পারবো। আপনারা যার যার দরকার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।